এই মুহূর্তে সেই শম্ভু জ্যাঠামশাইকে পেয়েছি। আচ্ছা, বলছি যে শুনলুম নাকি তোমার হোটেলে এক কেজি চালে কুড়ি কেজি ভাত হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওটা আবার হয় নাকি?
না হওয়ার কি আছে?
এক কেজি চালে কুড়ি কেজি ভাত?
হ্যাঁ
কি জানি বাবু। আবার কেউ কেউ বলছে তুমি নাকি বলছো যে আজকে আকাশে জল হবে,
হ্যাঁ, আমি সব বলতে পারি তো,
তো জল হবেই তুমি কি করে বলবে?
আমি গুনে বলছি তো, গুনে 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 বলছি। গণকার না আর কি হবে,
আর যদি না হয়, ধরো হলো নি, তাহলে তোমাকে কি করা হবে?
কি আর করে ফাঁসি দেওয়ার কি হবে?
খুব জনপ্রিয় এবং রসিক মানুষ এই শম্ভু জ্যাঠা। এই বয়সে এখনো হাট বাজার দোকান এবং আশীর্বাদ হোটেলের সমস্ত বাজারঘাটগুলো এবং সমস্ত দেখভালটাও করে। কেমন লাগলো ভিডিও অবশ্যই আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন।